স্বাগত সবাইকে। আজকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন fashion and lifestyle show Sandalina Rup Labonno Ekushey টেলিভিশনের পর্দায়। আমি নীল হুরেজাহান আছি সবসময়ের মতো। আশা করি আজকে সারাটা দিন সবাই দারুণ আনন্দে কাটিয়েছেন। পুজোর উৎসবই তো দেখতে দেখতে প্রায় শেষই হয়ে গেল এবং আজকের দিনটা সবার জন্যই বিশেষ ছিল। এই সময়টায় আমি আমার দুই অতিথিকে নিয়ে হাজির হয়ে গেছি। তাদের কাছ থেকে জানবো তাদের কথা কেমন ছিল, তাদের দিন কেমন, ভাবনা তাদের পুজোকে ঘিরে, ফ্যাশন লাইফস্টাইল নিয়ে তারা কি ভাবেন, সেই সব কিছু তো আলোচনায় চলেই আসবে। পরিচয় করে দিচ্ছি আমার আজকের দুই অতিথির সঙ্গে। আমার সঙ্গে আজকে আছেন সঙ্গীত শিল্পী দেবলীনা সুর এবং আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র নির্মাতা চয়নিকা চৌধুরী।
শুভ বিজয়া।
শুভ বিজয়া দুজনকেই, কেমন আছেন?
ভালোই আছি।
খুবই সুন্দর লাগছে এবং দুজন আজকে বিজয়ার দিনে একই রকম রঙের শাড়ি পরে এসেছেন, এটা খুব ভালো। কিন্তু দুজনে আবার কালো শাড়ি পরেছেন, মানে আমি একটু জানতে চাই যে এটা কেন?
সত্যি কথা বলতে যদি বলি তাহলে হলো একটা বিশ্ব রঙের শাড়ি, এখানে একটুখানি চোখ টোক আঁকা দুর্গার, কিন্তু ওর সাথে আমার কোনো কথাই হয়নি, মানে ও কি পরবে কি না পরবে।
সচরাচর পুজো কিভাবে কাটে, এবছর কিভাবে কাটালেন?
এখন বেশি ভালো লাগে কেন, যে বলি না সর্বজনীন, দেখা যাচ্ছে সবাই আসছে, এই ব্যাপারটা আসলে আমাকে অনেক টানে।
হুম হুম
গান হচ্ছে, বিভিন্ন শিল্পীরা গান করছে এবং অনেক চ্যানেলে দেখানো হচ্ছে সেগুলো লাইভ, এটা আমার অনেক ভালো লাগে।
হুম
সবাই মিলে পুজোর আনন্দ করছে, ওখানে বসেই হয়তো দেখা গেল প্রসাদ নেওয়া হচ্ছে, সবকিছু মিলে আর ফ্যামিলিরা একসাথে হওয়া, একটা বড় একটা বন্ধ পাওয়া যায়, ভালো।
হুম হুম। দিদি এটাই শুনি, পুজোকে ঘিরে কি রকম আয়োজন থাকে সচরাচর?
আচ্ছা।
এখন
পুজো মানে পুজোর কনসেপ্টটা, মানে পুজো কেন যে কোনো উৎসবকেই, মানে আমি শুধু পুজোকে নিয়েই বলছি না, মানে আমাদের কিন্তু সময়ের সাথে সাথে আমাদের কনসেপ্টটা চেঞ্জ হয়ে যায়, আমাদের ভাবনাগুলো চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
তো সেই জায়গাটা থেকে আগে যেমন ছেলেবেলার পুজোর যদি কথা বলি, কে কটা জামা দিল, জামাগুলো গুনতাম যে একটা দুটো তিনটে চারটে, এবং পুজোর ছুটি কাটিয়ে যখন স্কুলে যেতাম তখন বন্ধুদের সাথে গুনে গুনে বলতাম যে আমার তো পুজোতে এই কটা জামা হয়েছে, তো সেটা যেন একটা খুব আনন্দের, এবং আমি এই কটা ঠাকুর দেখেছি।
হুম হুম
তো এখন উইথ টাইম এখন আসলে কনসেপ্ট একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আসলে নিজের জন্যে কেনার থেকে নিজে তো মানে আমার মনে হয় যে অন্যকে দেবার মাঝে একটা ভীষণ রকম আনন্দ।
হুম হুম
এই যে ঢাকের বাজনা, এই যে নাচ, এগুলোর মধ্যে দিয়েই সবাই একসাথে হওয়া, সেই যে ধূপ ধুনুচি, আমার মনে হয় যে মাকে বিদায় দিচ্ছি, এই মন খারাপটাকে আমরা কোনোভাবে আমাদের মাঝে গ্রাস করতে দেব না, এরকম একটা ভাবনার জায়গা থেকে হয়তোবা না হয়তোবা এরকম একটা কনসেপ্টের জায়গা থেকেই এই আনন্দ বা এই উদযাপন করা।
হুম হুম
আগে যখন মায়ের সাথে যেতাম দেখতাম ভীষণ ভালো লাগতো, এখন হচ্ছে কি কেউ কাউকে চিনি না, কিন্তু আমরা একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছি আন্তরিকতার সাথে।
হুম হুম একটা তৈরি
আমি যে
হ্যাঁ,
হচ্ছে।
বলছিও আমার খুব ভালো লাগা কাজ করছে। তো এই যে ব্যাপারটা, এই সবকিছু মিলিয়ে কিন্তু মানে
উৎসবটা এজন্যই করা হয় যাতে মানুষে মানুষের হৃদ্যতাটা আরো বাড়ে। আপনি যেমন সিঁদুর পরিয়ে দেওয়া অচেনা মানুষকে সেটা বলছেন, সেটার সাথে কিন্তু আমার আবার এটা মনে পড়ে যাচ্ছে যে ঈদের সময় যে কোলাকুলি করা নামাজ
কোলাকুলি হয়।
কোলাকুলি করাটা, হ্যাঁ।
হ্যাঁ,
পড়ে, তো এইভাবেই কিন্তু মানুষে মানুষের ভালোবাসাটাও বাড়ে। পুজোর কথা শুনে, দুজনের আনন্দের কথা শুনে খুব ভালো লাগছে। দুজনে আবার একটু একটু নস্টালজিক হয়ে যাচ্ছেন, ছোটবেলার কথা মনে করছেন। পুজোর সাজ নিয়ে এবার একটু শুনবো। আজকে সাজ নিয়ে তো শুরুতে একটু কথা বলেছি, দুজনের মধ্যে মানে কি করে যেন মনের মিলটাও হয়ে গেছে, দুজনই কেন যেন কালোকে বেছে নিয়েছেন আজকের জন্য। কিন্তু পুজোর সাজ বলতে আসলে কি মনে আসে?
মা দুর্গা এটা কিন্তু খুব মানে গ্ল্যামারাস। আমরা এখন গ্ল্যামারাস একটা প্রোগ্রামে বসে আছি।
হুম, হুম।
অবশ্যই এটা গ্ল্যামারাস, খুবই সাজুগুজু করা, এবং সে তার বাবার বাড়িতে এসেছে, পৃথিবীতে এসেছে, যেখানে যা কিছু অশুভ যা কিছু তা ধ্বংস করে সে চলে যাবে, সেগুলো সে নষ্ট করে যাবে, এটার জন্যই সে পৃথিবীতে আসে।
স্বর্ণালঙ্কার সাজানো, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে সে তো বাবার বাড়িতে আসে এবং সে সেজে গুজে আসে, একটা গ্ল্যামার একটা জায়গা। তো সেই জায়গা থেকে কিন্তু এখন কিন্তু সবাই বিভিন্ন রকমের ড্রেস আপ করে, অনেক গর্জিয়াস পরে।
হুম হুম
সাদা লালই পরতে হবে not necessary, কিন্তু সাদা লাল একবার পরা হয়,
হুম, হুম। হুম, হুম।
হুম
এটা সত্যি কথা, পরা হয়।
মানে মাথায় আমাদের থাকে যে কোথাও না কোথাও পড়তে হবে,
হ্যাঁ, কোথাও না কোথাও একটা
হ্যাঁ,
হ্যাঁ।
পরা হয়, হয়েই যায় আসলে।
মানে পুজোর সাথে সাদা লাল মানে একটা ব্যাপার থাকেই,
ব্যাপারটা এটা এই মানে বোধহয়
হ্যাঁ, একটা পবিত্র একটা ব্যাপার থাকে, দেখতে সুন্দর লাগে, এটা হয়।
ক্লাসিক একটা লুক। হ্যাঁ,
আর আমার হলো যে আমি অনেক পাই যেহেতু, তা আমি চেষ্টা করি সবারটাই একটু পরতে,
হুম,
হুম, হুম।
আমার ভালো লাগে। আর আমি তো এমনিই সবসময় শাড়ি পরি, তা আমি হলাম ষষ্ঠীর থেকে শাড়ি পরা শুরু করি, নতুন শাড়ি নতুন শাড়ি এরকম করে পরতে শুরু করি, সবাইকে দেই।
আচ্ছা, হ্যাঁ,
আর বিজয়া দশমীতে আমার একটা জিনিস স্পেশাল আছে, সেটা আমার মাকে দেখেছিলাম।
হুম
মা যখন লক্ষ্মীবাজারে আমরা যখন ছিলাম, মামুনি আমাদের বাসায় প্রায় 300 থেকে 400 মানুষ আসতো। তো মামুনি করতে কি নারকেল পাক দিত, কিন্তু সবাই করে না গোল নাড়ু, এইটা না, মামুনি যেটা করতো পাক দিয়ে ওইটা আবার একদম ইচার মাথা বলতো এটাকে, ইচার মাথাটা যেরকম চিংড়ি মাছের মাথাটা ওরকম সাইজের রেখে ওটা আবার
হুম হুম
মানে অত পলিশড হতো না।
ঘিতে ভাজতো।
বুঝতে
হ্যাঁ,
হুম, হুম, হুম।
পেরেছি।
ওটা আবার ঘিতে ভাজতো।
আচ্ছা,
তো ওইটা মামুনির, এটা হলো গিয়ে আমার স্পেশাল, যে মামুনি তো 300-400 করতো, মানে আমিও বাসাতে আমার এটা করা হয় এবং এটা অনেক জনপ্রিয়।
এবার এপাশে আসি, আপনার পুজোর সাজটা নিয়ে শুনতে চাই। পুজোর সাজ বলতেই কিভাবে নিজেকে আসলে তৈরি করেন পুজোর আগে থেকে?
সেটা হচ্ছে যে আমার মনে হয় যে তুমি যেটাই পরবে, মানে আমি যেটাই পরবো, সেটা সাদা হোক, লাল হোক, হলুদ হোক, যেটাই হোক, সেটাকে নিজের মতো করে প্রেজেন্ট এবং সেটাকে সুন্দর নান্দনিকভাবে, মানে not necessary আমাকে অনেক জুয়েলারিজ পরতে হবে, অনেক সাজতে হবে।
হুম হুম
যদি আজকে একটু গর্জিয়াস সেজে এসেছি হয়তোবা, কিন্তু মানে বিষয়টা হচ্ছে এটা যে কিভাবে আমি নিজেকে প্রেজেন্ট করছি তার উপরে নির্ভর করছে।
হুম হুম
এরকম নির্দিষ্ট কোনো আমার কোনো ফ্যাসিনেশন নেই। তবে সাদার প্রতি একটা দুর্বলতা তো রয়েইছে, যেমনটা রয়েছে কালোর প্রতি।
আচ্ছা,
ওই যে বললাম আমাদের মাথার মধ্যে ওই একটা ধারণা রয়ে গেছে পুজো মানে সাদা লাল, তো ওই যখন অনেক অনুষ্ঠানে যাই, ওই বিষয়টা মাথায় রেখে অনেক সময়, সব
হ্যাঁ,
পড়তে হয়।
সময় যে ইচ্ছাকৃতভাবে তাও নয়, মানে একটু মাঝে মাঝে কিন্তু ওই ব্যাপারটাকে মাথায় রেখেও সাদা লালকে প্রাধান্য দিতে হয়।
আমার তো মনে হয় যে কখনো সেটা মাথায় রেখে সাদা লালকে প্রাধান্য দেন, আবার কখনো ওইটা মাথায় রেখে একটু স্টেরিওটিপিক্যাল ভাবনাটা ভাঙার জন্যই ভিন্ন কিছু করেন, যেটা আজকের অনুষ্ঠানে করেছেন।
একদমই তাই।
আচ্ছা, অন্যান্য ভাবনা নিয়েও শুনবো দুজনের কাছ থেকে, কাজের কথা তো এখনো শোনাই হয়নি। ছোট্ট একটা বিরতি পর আমি ফিরছি আবার। দর্শক দেখছেন স্যান্ডালিনার Rup Labonno fashion and lifestyle show Ekushey television. ছোট্ট একটা বিরতিতে যাওয়ার আমাদের সময় হয়েছে। পুজোর আনন্দে সবাই মেতে আছেন, আমার দুই অতিথিও আজকে তাদের পুজোর আনন্দ নিয়ে আমার সঙ্গে গল্প করছেন। গল্পে ফিরছি, আমাদের সাথেই থাকুন। Hey, welcome back everyone to Sandalina Rup Labonno Fashion and Lifestyle Show on Ekushey Television. নীল হুরেজাহান আছি আজকের পুজো বিশেষ এই আয়োজনে। বিজয়া দশমীর আনন্দে সবাই যেমন মেতে আছেন, আমি দুজন অতিথিকে নিয়ে এসেছি সেই আনন্দের অংশ একটু যাতে আমাদেরকেও করে নেন সেই জন্য। আমাদের সঙ্গে আছেন কণ্ঠশিল্পী দেবলীনা সুর এবং সাথে আছেন চলচ্চিত্র নির্মাতা চয়নিকা চৌধুরী। দুজনকে একা একা আনন্দ করতে দেইনি, চাইলাম সেই আনন্দটা একটু আমাদের সাথেই করেন। অনেক কিছু নিয়ে কথা হচ্ছিল, একটু কাজ নিয়ে চলে যাই, সেই কাজটা আবার একটু যদি পুজোকে নিয়েই বলি। দেবলীনা সুর, আমরা কিন্তু আপনাকে একটু মডেলিংয়েও দেখেছি, এই যে বিশ্বরঙের শাড়ি আমরা পরে বসে আছি, আজকে আপনি বিশ্বরঙের শাড়ি পরেননি, কিন্তু সেই শাড়ি পরে মডেলিংটা করেছেন পুজোর আয়োজনে দেখেছি, কেমন ছিল সেই অভিজ্ঞতা?
<chuckles> এটা তো আসলে বিশ্বরং তো একটা পরিবারেরই অংশ। তো সেই জায়গাটা থেকে আসলে মানে পরিবারের একটা উৎসবে অংশ নেয়ার মতোই আর কি ব্যাপারটা। তো সেই আমার মনে হয় যে আমরা যখনই বিশ্বরঙের কোনো, শুধু তাই নয়, মানে আমাদের কিন্তু মানে বিপ্লবদা এবং আমার বিশ্বরঙের কথা যখন এলো, তাহলে তো বিপ্লবদার কথা বলতে হয়, আমাদের কিন্তু একসাথে দুজনের গানও প্রকাশ পেয়েছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ
করেছে, হ্যাঁ,
হ্যাঁ রয়েছে, এবং তার নান্দনিক ডিরেকশনে, বিপ্লবদারই নান্দনিক ডিরেকশনে, সেখানেও তাদেরই পোশাকে আর কি। তো আসলে কি বলবো, ভালো লাগার মানুষ, শ্রদ্ধেয় মানুষগুলোর সাথে যখন একসাথে হয়, আমরা তো আসলে যে যার জায়গায় ভীষণ রকম ব্যস্ত থাকি, সব কিছু মিলিয়ে, সবটাই যে কাজকেন্দ্রিক তাই নয়, মানে সব কিছু মিলিয়েই তো ব্যস্ত থাকি।
হ্যাঁ,
সেখানে যখন আমরা একটু এই যে আজকে অনুষ্ঠানকে কেন্দ্র করে, এই আয়োজনটাকে কেন্দ্র করে আমাদের একসাথে হওয়া
হুম হুম
দেখা হয়ে গেল।
হলো, এটাও কিন্তু একটা আনন্দ।
একসাথে হওয়া হলো, রাইট।
তো আমি বলবো যে কোনো একটা কাজ সেটাও কিন্তু একটা আনন্দ, সেটা যেমন একটা অভিজ্ঞতা তেমনি একটা আনন্দ, কারণ আসলে আমরা তো এই ব্যস্ততার মাঝে দেখা হবার সুযোগগুলো পাই না।
হ্যাঁ, যদি এদিকে কাজের কথায় চলে আসি, আপনার প্রহেলিকা সিনেমার পর নতুন কোনো সিনেমা এখনো খবর পাচ্ছি না, তো এটা নিয়ে কিন্তু আমরা দরজায় কড়া নাড়ছি চয়নিকা চৌধুরী যে হোয়াটস গোয়িং অন, ওপারে কি হচ্ছে?
<chuckles>
সেটা হচ্ছে কাজ চলছে, স্ক্রিপ্ট রেডি।
আচ্ছা,
আর আমি না অনেক মেধাবী ডিরেক্টর না, আমি একসাথে অনেক কিছু পারি না। যেমন আমার কাছে মনে হয় যে আমার অনেক কাজ বাকি, আমার একটা ওটিটি ফিল্ম করতে হবে।
আপনি এখন পর্যন্ত কতগুলো নাটক ডিরেকশন দিয়েছেন?
4, 6, 8।
আমি আর কিছুই না বলি,
<chuckles>
এর মধ্যে অবশ্য 18টা সিরিয়াল আছে, এটা আলাদা, 3টা সিনেমা।
তারপরও বলছেন যে অত মেধাবী নির্মাতা না।
না, মেধাবী না, আমি পরিশ্রমী। গত বছর আমার সিনেমা শুটিং যাওয়ার কথা ছিল, হয়নি।
আচ্ছা,
এবছর একটা টার্গেট করেছি, এখন দেখা যাক যে সব কিছু মিলিয়ে যদি করতে পারি তো ভালো।
হুম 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 তার মানে নতুন সিনেমা নিয়ে মানে একটা প্রিপারেশনের মধ্যে আছেন, স্ক্রিপ্টের কাজ চলছে।
হ্যাঁ, প্রিপারেশনের মধ্যে আছে। তার আগে চেষ্টা করব দেখি একটা ওয়েব সিরিজ করতে পারি কিনা।
কিন্তু এর মধ্যে কিন্তু আপনি যে বলছিলেন অনেক কিছু করতে পারেন না, কিন্তু যেখানে সিনেমার কাজ নিয়ে আপনি নিজের মধ্যে মোটামুটি প্রি প্রোডাকশন যদি বলি সেই জায়গাটাতে আছেন, স্ক্রিপ্ট নিয়ে কাজ করতেন, এর মাঝে কিন্তু থেমে থাকেননি, 5টা বা 6টা মনে হয় নাটক নির্মাণ করেছেন।
না না, এর বেশিই করেছি। এবার ঈদে গেছে ৫টা নাটক, ঈদে ৫টা নাটক করেছি, কিন্তু ঈদে গেছে, এটা আমার গত বছর আমি করতে পারিনি, ৩টা করেছিলাম।
শুধু ঈদেই 5টা নাটক। আচ্ছা আচ্ছা।
তো এর আগে তো অনেক করতাম, ১১টা করে যেত, ১১টা ১২টা করে করতাম।
হুম হুম।
সো এখন তো একটু সময় ভিন্ন, সব কিছু মিলে। আর এখন সিনেমাটা ভালো করার পর দর্শক যেহেতু আমাকে, আমার সিনেমাটাকে পছন্দ করেছে, সেই জায়গা থেকেই মনে হয় যে ভালো গল্প, ভালো অভিনয়, ভালো লোকেশন, এগুলো অনেক বেশি, চ্যালেঞ্জটা অনেক বেশি।
আচ্ছা। হুম হুম। চ্যালেঞ্জটা আরেকটু বেড়েছে।
আর এখন তো সবাই খুব চ্যালেঞ্জিং ওয়েতে কাজ করছে, সো আমাকেও তো নতুনদের সাথে পাল্লা দিয়ে কাজ করতে হবে, সো ওইটা আর কি মাথায় থাকে।
হুম হুম। এবং বললেন যে ওটিটি নিয়েও ভাবছেন।
হ্যাঁ, ওটিটি নিয়ে ভাবছি, অলরেডি রেডি আছে, রেডি করেছি একটা ৭ পর্ব, আর একটা ওয়েব ফিল্মও রেডি আছে, দেখা যাক।
আচ্ছা, বেশ। মানে একটু আগেই বলছিলেন যে অনেক কিছু করতে পারেন না, আপনি অনেক হাম্বল বলে ওভাবে বলেছেন, কিন্তু একসাথে অনেক দিকেই আসলে হাত ঘোরাচ্ছেন, মানে অনেকগুলো হাত নিয়ে কাজ করছেন কিন্তু একদম।
ওই এখানেও কিন্তু শেখার আছে নীল, এই জায়গাটা থেকেও আমার তোমার মানে অবশ্যই শেখার আছে। শেখার কি আছে, এত এত কাজ করেও মানে এই কাজের জায়গাটা তার কিন্তু রিসেন্টলি 24 বছর,
অবশ্যই।
ও হ্যাঁ,
হ্যাঁ, 2 যুগ পূর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বলতে বলতে আমার মাথায় এলো, মানে অনেক কিছু তো আমরা ভুলেও যাই।
হ্যাঁ।
তো সেই জায়গাটা থেকে মানে তাকে যেমনি দেখেছি, একদম বলবো না 24 বছর ধরে আমরা একে অপরকে জানি, কিন্তু যবে থেকে দেখেছি তার মধ্যে কিন্তু হ্যাঁ, it's been a long time.
2006।
তো সেই জায়গাটাই আর কি যে মানে কখনো কোথাও অহমিকা দেখিনি, মানে এত কাজ করার পরও অহংকার বোধ, কিংবা এই যে তোমাকে আমাকে ভালোবাসছে বা তোমার থেকেও জুনিয়র কেউ হয়তো বা ভালোবাসবে, অনুজকে ভালোবাসবে, এটাও কিন্তু শেখার। কারণ আমাদের নতুন জেনারেশনদের এটা শেখার আছে। কারণ হচ্ছে যে আমরা মানে আমাদের মধ্যে হয় কি যে এই যে কাজের সাথে সাথে বিনয়ের ব্যাপারটাকে মানে অন্যকে শ্রদ্ধা করার ব্যাপারটা, ভালোবাসা, সহযোগিতা, এই ব্যাপারগুলো আমরা আসলে ভুলে যাই। আমার মনে হয় যে এইগুলো আমাদের কিন্তু শেখার আছে।
আসলে শিল্পী মানে আমার কাছে মনে হয় Dola, thank you so much, okay কিন্তু আমি দোলা বলে ডাকি, তো ওকে আমি একটু ধন্যবাদ দিতে চাই।
হুম
আসলে কি, আমি যত বড়ই, যে যত বড়ই শিল্পী হোক, শিল্পীর মধ্যে কিন্তু সব কিছু, রাইটার, ডিরেক্টর, সিঙ্গার, ডান্সার সব। যে যত বড় ডিরেক্টর হবে, আর্টিস্ট হবে, তাকে তত বেশি নমনীয় হতে হবে। কারণ আমরা যদি মরে যাই কখনো, কাজটা থেকে যাবে, আর এই আচরণ, ব্যবহার, এটা থেকে যাবে।
ব্যবহারটা রয়ে যাবে।
যত বড়ই যাই হই না কেন, কিন্তু আমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করি, খারাপ একটা কথা বলি, খারাপ ভাষায় কথা বলি, এটা কিন্তু খুব দাগ কেটে যায়।
হুম
এটা আসলে উচিত না। এটা আমি আমার পরিবার থেকে শিখেছি।
আচ্ছা, আমিও এই যে তোমার এই কথার মধ্যে একটু ঢুকি, হ্যাঁ, কারণ এই যে কেন ঢুকছি মানে তুমি আমার মানে বেয়াদবি নিও না।
আমার মা টিচার ছিলেন। না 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 না, অবশ্যই না,
কেন বলছি, ছোটবেলায় মানে যখন আমি ছোটবেলা থেকে শুনে শুনে বড় হচ্ছি, তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর, আমার মাথার মধ্যে না ব্যাপারটা হয় না যে অবচেতন ভাবেই আচ্ছা আমি তো সুন্দর, এই ব্যাপারটা আমার মাথার মধ্যে হ্যাঁ, কিন্তু আমি এখন এই ব্যাপারটা থেকে বেরিয়ে এসেছি, মানে ওই ধারণাটা আমি বিলং করি না।
আসলেই তো তুমি সুন্দর।
ওই যে কথাটা তুমি বললে সেখান থেকে আমি আমার সেই ছেলেবেলায় চলে গেছি। তো একদিন আমার মাও শিক্ষক, তো মা একদিন আমাকে বললেন যে দেখো এই যে তুমি সুন্দর, এই ভাবনা থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ
আমি তখন অনেক ছোট কিন্তু, মানে ধরো 3-4-এ পড়ি, 4-5-এ পড়ি হয়তো এরকম।
হুম
তো এখান থেকে বেরিয়ে এসো, তুমি গানটা ঠিকঠাক করে গাও, গানটা শেখো, নিজের আচরণ ব্যবহার সব কিছু দিয়ে নিজেকে একটা ভালো মানুষ তৈরি করো, যাতে তুমি হয়তো থাকবে না, তুমি হয়তো থাকবে না, এই কথাটা মা আমাকে বলেনি।
হুম
সেদিন বলেছিল যে সৌন্দর্যটা খুব স্বল্প মেয়াদি, কালকে যখন তুমি সুন্দর থাকবে না বা তুমি তোমার বয়স হয়ে যাবে তখন কিন্তু আর এটা নিয়ে কথা হবে না, কিন্তু তোমার গান, তোমার ব্যবহার, যে কথাটা তুমি বললে সেই জিনিসটা কিন্তু রয়ে যাবে।
হ্যাঁ,
যে জানো নীল, ওই দিনের পর থেকে আমি একদম মানে একদম ওই অল্প বয়সে আমি একদম পরদিন থেকেই একদম নিজের ওই কনসেপ্টটা থেকে মানে আমি ভাবনা থেকে বেরিয়ে এসেছি, এবং আজও অবধি আমার মাথার মধ্যে এই ব্যাপারটা
চেঞ্জ হয়ে গেল।
মানে কথাটা একদম মনে গেঁথে গেছে সেই
কখনোই কাজ করে না। হ্যাঁ, যে এই
হুম।
সময়টায়।
ব্যাপারটা কাজই করে না, আমি সুন্দর কিংবা আমি তো অনেক কাজ করি, আমি তো সেলিব্রিটি হয়ে গেছি, এই ব্যাপারগুলো আমার মধ্যে কাজ করে না।
হুম কারণ আসলে আমরা দেখতে কেমন, আমাদের যে বাহ্যিক সৌন্দর্য সেটার উপরে তো আমাদের কারো হাত নেই, সেটি আসলে মানে আমরা প্রদত্ত,
Let people tell. সেটাই।
আর আমার মা 4 লাইনে আমাকে শেষ করে দিয়েছিল, মাত্র 4 লাইন।
সৃষ্টিকর্তা প্রদত্ত। ওকে,
প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
কাঁদিবে ভুবন,
বাহ,
মানে এটাই কিন্তু অর্থ রবীন্দ্রনাথের।
খুব দারুণ। হ্যাঁ,
সো এটা আমার মাথার মধ্যে এবং আমি এটা বিশ্বাস করি।
যেমন জীবনটাই যাপন করতে হবে। খুব দারুণ। আজকে এই দুজনকে পেয়ে এত সুন্দর সুন্দর কথা হচ্ছে, মানে নতুন করে আসলে অনেক কিছু আমরা আসলে অনেক কিছু অনেক সময় জানি, কিন্তু কিছু সময় সেই জিনিসগুলো নতুন করে আরেকবার একটু জানার প্রয়োজন হয়, নতুন করে উপলব্ধি করার প্রয়োজন হয়।
পালন করে উঠতে পারি না।
তো আজকে একটা সুন্দর দিন, আনন্দের দিন, উৎসবের দিনে এই কথাগুলো মনে থাকুক। আমিও মনে নিলাম, আমার মনে হয় যারা দেখছেন তাদেরও মনে থাকুক। আমরা শেষ পর্যায়ে আছি একেবারে। দুজনের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। দিদি সামনে আরো অনেক কাজ নিয়ে আপনি আসবেন আমাদের মাঝে নিশ্চয়ই। দুই যুগ হয়েছে তাতে কি, আরো যুগ যুগ হবে, আরো যুগ পূর্তি আমরা উদযাপন করব অবশ্যই।
হ্যাঁ, আমার তো অনেক কাজ বাকি এখনো, অনেক অনেক কাজ বাকি। আর নীল, তোমাকে অনেক সুন্দর লাগছে, বলা হয়নি না আমাদের,
Thank you, thank you so much.
না।
খুবই সুন্দর লাগছে।
এই দুজনের তুলনায় কিছুই লাগছে না, আমি একদম নিশ্চিত। কিন্তু আমরা তো আজকে একটা গান তো শুনতে হবে, তাই না?
ওই যে।
আমরা তাহলে গানটা শুনতে শুনতে বিদায় নেব। আমি আরেকবার দুজনের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছি। যদি আপনাদের দর্শকদের কিছু বলতে চান।
আমার পক্ষ থেকে শুভ বিজয়া, বিজয়ের শুভেচ্ছা। আপনাদের আজকের দিনটি শুধু নয়, প্রতিটা দিন বা প্রতিটা বছর, বছরের পর বছর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। জীবন যখন ছোট কি দীর্ঘ আমরা তো কেউ জানি না, তবে আমার মনে হয় যে যে সময়টা আমরা পাচ্ছি তাকে অবহেলা না করে আমার মনে হয় যে তাকে আঁকড়ে ধরে, তাকে ভালোবেসে আমরা এগিয়ে চলি, বরং যেন আমাদের জীবনে যেন কোনো আক্ষেপ না থাকে। এটাই আমি নিজে পালন করি। আমি চাইবো যে আপনারাও তেমনিভাবে পালন করুন। হয়তো বা একটু হলেও ভালো থাকা যাবে। ভালো থাকবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ আরও একবার দুজনকে শুভ বিজয়া। দর্শক যারা দেখছিলেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা আর ধন্যবাদ জানাই। যারা এতক্ষণ সাথে ছিলেন আশা করি উপভোগ করেছেন আজকের আয়োজনটি। আমরা একটা গান শুনতে শুনতে শেষ করব, সেই গান আমাদেরকে শোনাবেন সঙ্গীত শিল্পী দেবলীনা সুর। তার কণ্ঠে গান শুনতে শুনতে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে, নতুন অতিথিরা সাথে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, স্টে ওয়েল, স্টে ফ্যাশনেবল। আরও একবার সবাইকে শুভ বিজয়া।